নমস্কার দর্শক বন্ধুরা, Gram Tripurar Ranna O Jibon ইউটিউব চ্যানেলের আজকের ব্লগে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি, মা ও আমার বাবা আমরা চলে এসেছি আমার মামা বাড়িতে। এখানে আজ সূর্যব্রত পালনের প্রস্তুতি চলছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার মা এবং আমার মামিমা দুজনে মিলে পুজোর প্রাথমিক প্রস্তুতি সেরে নিচ্ছেন। দেখুন, কাঁঠাল পাতার উপর বিভিন্ন উপকরণ দিয়ে কি সুন্দর করে দুজনে সাজিয়ে নিয়েছেন। আমার মামার বাড়ির পরিবেশ আমার খুবই পছন্দের বন্ধুরা। দেখুন, চারিদিকে বিশাল বড় মাঠের মতো এলাকা। এখানে শীতের দিনে যেমন আরাম, তেমনি গরমের দিনেও বেশ একটা হাওয়া পাওয়া যায়। ওই যে দূরে আপনারা যে ঘরটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে শীতলা দেবীর মন্দির।
এক দানা দাও মম ঘরে।
পুজোর প্রস্তুতি শেষ করে মা এখন পাঁচালি পড়ছে।
এত শুনিয়া এক দানা অর্পিল ব্রাহ্মণে।
আমার মায়ের যে পাঁচালি পড়াটা বেশ ভালো লাগে।
সূর্যদেব অন্তর্হিত হন সেইক্ষণে।
ছোটোবেলা থেকে দেখছি মা বেশ সুর করে পাঁচালিটা পড়তে পারে।
গৃহ মধ্যে অতঃপর হেরে কন্যাদ্বয়, ভাতের হাঁড়িতে অন্ন পরিপূর্ণ রয়।
এখানেও মামা বাড়িতে প্রত্যেক বছর এই পাঁচালি পড়ার কাজটা মাই করে থাকে।
ভাণ্ডার ঘরেতে পূর্ণ ধান্য চাউলে, হেরিয়া বিস্মিত সুপারি যুগলে।
মা আমার বাড়িতে যে পুজোর যে পরিবেশটা, এটা ছোটোবেলা থেকে আমার স্মৃতির সাথে বেশ জড়িয়ে আছে বন্ধুরা।
সূর্যদেব করিলেন এইরূপ গীতি, গুণিদাস তদুদ্দেশে জানায় প্রণতি।
বেশ একটা মজাদার উপভোগ করার বিষয় ব্যাপারটা।
ভিক্ষা করি শান্ত শীল গৃহে ফিরে আসি, কন্যাদ্বয় করে সব পিতার সকাশে। আদিত্যের দয়ায় বুঝিল ব্রাহ্মণ, ক্রমে ক্রমে সর্বদুঃখ হল বিমোচন। অট্টালিকা নির্মিত হইল অতঃপর, কন্যাদ্বয় সহসুখে রহে বিপ্রবর। এই রূপে কিছুদিন হইল বিগত, পুত্র বিনা দুঃখ মনে বিপ্রের সতত। বিবাহ করিল পুনঃ পুত্রের কারণে, কন্যাদ্বয় বিমাতাকে সেবে সযতনে। কিন্তু সেই বিমাতা সদা কুটিল অন্তরে, কন্যাদ্বয়ের স্নেহ ছাড়ি হিংসা মাত্র করে। রবিবারে সূর্যব্রত করে কন্যাদ্বয়, তাহে বিমাতার অঙ্গ জলে অতিশয়। গৃহতে কন্যাদ্বয় দূর করিবারে, ছলেতে বিমাতা শুয়ে রহে ভূমি পরে। শান্তশীল জিজ্ঞাসিল কি দুঃখ তাহার, বিমাতা কহিল দুই তনয়া তোমার।
মামা বাড়িতে এসে সদ্যজাত এই দুই পুচকের দেখা পেলাম বন্ধুরা। দেখুন কি সুন্দর, গত পরশু দিন সম্ভবত এদের জন্ম হয়েছে। ছোট্ট ছাগলের দুটো বাচ্চা, খুব মিষ্টি দেখতে ওদের। কিরে, কিরে, দুটোই বোধহয় ভাই। এর কি মিষ্টি দেখতে দুটোকেই।
সূর্য ব্রত শেষ হয়েছে বন্ধুরা, এবার আমি সকলের সাথে মিলে প্রসাদ গ্রহণ করব, তারপর বাড়িতে ফিরে যাব। মায়েরা এখনকার সময়টা থেকে বিকেলবেলা তারপর বাড়িতে ফিরে আসবে। এখন আমি আমার সাইকেলে চেপে বাড়িতে ফিরে যাচ্ছি। প্রথম ভিডিওতে আমি বলেছিলাম যে আমি আপনাদের আমাদের বিখ্যাত মৈত্রী সেতু বা ওই রাস্তা দেখিয়ে দেব। এই সেই রাস্তা যা মৈত্রী সেতুর রোডকে আমাদের সাবরুম রেল স্টেশনের সাথে যোগ করে। আর এখন আমি যে রাস্তায় উঠে এসেছি এটাই হচ্ছে মৈত্রী সেতুর সরাসরি পথ। সামনে আন্তর্জাতিক ভূমিবন্দরের গেটের মধ্য দিয়ে চলে গেছে মৈত্রী সেতুর পথ, কিন্তু সেখানে প্রবেশ নিষেধ। আমিও অন্য পথে এখানে একদিন আপনাদের গিয়ে মৈত্রী সেতু দেখিয়ে দেবো বন্ধুরা। আজ ভিডিও আমি এখানেই শেষ করছি। আপনারা আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত কমেন্ট করুন এবং আপনাদের প্রিয়জনদের সাথে শেয়ার করে আমাদের চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যান বন্ধুরা। ধন্যবাদ।